প্রিয় দর্শক, welcome to my channel Harun Rashid vlog. প্রিয় দর্শক, আমরা একটা আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে যাচ্ছি। কয়েকজন দাঁড়ায় আছে, আমরা জিজ্ঞাসা করবো, যদি উত্তরটা সঠিক দিবের পায় তাহলে আকর্ষণীয় একটা পুরস্কার আছে, আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
এখানে দাঁড়ায় আছেন?
আছি।
আমরা একটা আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে যাচ্ছি।
বলেন কি ধাঁধা?
হ্যাঁ?
বলেন কি ধাঁধা?
আপু, আপনার নাম?
আরজিনা খাতুন।
আরজিনা খাতুন। আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে যাচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ।
ধাঁধা কি খেলবেন? উপস্থিত আছেন?
ঠিক আছে।
হ্যাঁ? খেলবেন?
হ্যাঁ, খেলবো।
ধাঁধার প্রশ্নটা হয়তো হবা লাগছে, তিনজনে ধরে, হ্যাঁ, তিনজনে ধরে একজনে করে, হ্যাঁ, এমন করণ করে উপরে দিয়ে ফেনা বেড়ে যায়।
না, এটা একটা ধাঁধা হলো।
হ্যাঁ?
এটা ধাঁধা হলো।
কেন, এটা তো ধাঁধাই তো। আমরা কোশ্চিন করছি নেগেটিভ?
এটা তো। নেগেটিভ ধাঁধা। হ্যাঁ।
আপনি কি নেগেটিভ মনে করছেন?
হ্যাঁ, নেগেটিভ।
হ্যাঁ?
হ্যাঁ, নেগেটিভ।
আবার বলতেছি, ঠান্ডা মাথায় চিন্তা করেন। তিনজনে ধরে, একজনে করে, এমন করণ করে উপরে দিয়ে ফেনা বেড়ে যায়। এই যে রাগ হইতেছেন, রাগ হন না, রাগ হন না। এই যে শোন, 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 রাগ হন না, রাগ হন না।
তাহলে?
অল্প চিন্তা করেন।
এটা চিন্তা করার কথাই নয়।
হ্যাঁ?
চিন্তা করার কথাই নয়।
চিন্তা করার কথা নয়।
না। এমন একটা ধাঁধা আমি আমার লাইফে কোনোদিন
ওই ভাই বলতেছে, ভাই এদিকে অল্প আসেন তো, ভাই আসেন, আসেন তো, আসেন তো। ভাই আসেন, আপু তো পুরো রাগ হয়েছে, হ্যাঁ। তার মানে আমরা একটা আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে আসছি, আপুকে আমরা জিজ্ঞাসা করছি, আপু পুরো রেগে গেছে, হ্যাঁ। তা শুনতে হয়তো খারাপ, কিন্তু কোশ্চিনটা অ্যাকচুয়ালি ভালো।
কি ধাঁধা?
ধাঁধাটা হবা লাগছে, তিনজনে ধরে, একজনে করে, এমন করণ করে, উপরে দিয়ে ফেনা বেড়ে যায়।
এটা তো মাইরের কামে করছেন তোমরা।
হ্যাঁ?
এলে কোনো ধাঁধা হল নাকি একটা?
মাইরের কাম।
মাইরের কামে করছেন না এটা? এলে কোনো ধাঁধা হল একটা?
না, ধাঁধা ভাল, আপনার শুনতে হয় খারাপ।
না, মানে কি?
নেগেটিভ ভাবেন কে? পজিটিভে
তোমার নেগেটিভে তোমার করছেন তো।
হ্যাঁ?
নেগেটিভে করছেন তোমরা।
হ্যাঁ?
নেগেটিভ হইছে তো এটা।
নেগেটিভ?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ধাঁধা হচ্ছে।
ধাঁধা, ধাঁধা বলছে।
কি বাজে, বাজে, হচ্ছে?
কি ধাঁধা?
বাজে, বাজে
কি ধাঁধা হচ্ছে?
আকর্ষণীয় একটা ধাঁধা।
হ্যাঁ।
মানে শুনতে খারাপ, কিন্তু কোশ্চিনটা খুব ভালো।
তো বলেন তো কি ধাঁধা?
আপনি আবার এই কথাটা যে আপনাকে জিজ্ঞাসা করবো, হ্যাঁ, আপনার আবার রেগে যাবেন না তো?
রাগমো কে? ভালো ধাঁধা হলে আমরা রাগমো কে?
ভাল চিন্তা করবেন, ভাল হবে।
আচ্ছা, বলেন তো শুনি।
কোশ্চিনটা হবা লাগছে, তিনজনে ধরে, একজনে করে, এমন করণ করে উপরে দিয়ে ফেনা বেড়ে যায়।
কয় কি রে?
শুনছি,
এটা একটা ধাঁধা হল।
হ্যাঁ?
শুনছি ধাঁধা গিলে।
এটা একটা ধাঁধা হল।
আকর্ষণীয় ধাঁধা এটা ভাই, অল্প চিন্তা করেন, নেগেটিভ নেন কে?
আচ্ছা, কি হবে?
নেগেটিভে তো দাদা।
আপু হ্যাঁ?
সাপের ফেনা। সাপের ফেনা।
আপনার কি মনে হয়, সাপের ফেনা হয়?
তাহলে?
হ্যাঁ?
তাহলে? মনে তো হয় সাপের ফেনা।
সাপের ফেনা। অল্প চিন্তা করেন।
শোনেন, মেয়ে মানুষগুলো, আমি আবার বলতেছি যে মেয়ে মানুষগুলো যে আছে, এলে মেয়ে মানুষ কিন্তু সবসময় ইউজ করে। আপনি যে নেগেটিভ ভাবি আছেন, নেগেটিভ না পজিটিভ, মেয়ে মানুষগুলো আমি বলেই দিলাম তো, মেয়ে মানুষগুলো বেশি কি করে?
কেমন করে প্রশ্ন করছেন তোমরা, তোমরা তো ওটা মাইর খাওয়ারে কাম, ওটা কোনো ধাঁধার কোনো কি উত্তরে নাই এর।
হ্যাঁ?
উত্তরে নাই এর।
উত্তর নাই?
না।
চিন্তা করেন আপু, চিন্তা করেন আপনি।
তো ভাতের ফেনা।
হ্যাঁ?
ভাতের ফেনা।
ভাতের ফেনা।
ভাত যে আমরা মানে বসাই, ওই ভাতের ফেনাটা।
হ্যাঁ। আপনার কি মনে হয় এটা সঠিক হবে?
হয়, সঠিক হবে।
মনে তো হয় এটা সঠিক।
হ্যাঁ, এটা সঠিক হবে।
একদম রাইট অ্যান্সার প্রিয় আপু, একদম রাইট অ্যান্সার। প্রিয় দর্শক, আপু একদম রাইট অ্যান্সার দিছে। হ্যাঁ, যে ভাত যে আমরা যে রাঁধি ভাত, তিনটে তিনটেকে যে ইট যে থাকে, ওটে তিনজন ধরি থাকে, একজন মানে জাল যে দেয় ওটে, আর উপরে দিয়ে ফেনা বেড়ে যায় ওটে। আপনি নেগেটিভ ভাবেন না, এটা মানে ধাঁধাটা এইরকম হয়, মস্কারি হয়। হ্যাঁ।
প্রথমে তো আমরাও তো নেগেটিভ ভাবি গেছি।
হ্যাঁ?
নেগেটিভ।
আমরা তো নেগেটিভ ভাবছি।
নেগেটিভ ভাবছে।
হ্যাঁ।
তখন থেকে ওখান থেকে দেখছিলাম আমি যে দৌড়াদৌড়ি করছেন, আমি ভাবলাম কি না কি, তাই আসলাম কাছে একটু।
হ্যাঁ। ধাঁধাগুলো এইরকম। হ্যাঁ, আপু, ধাঁধাটা খেলে আপনার কেমন লাগিল?
তো আমাকে ভাল লাগছে, কিন্তু প্রথমে আমি দাদাকে মানে নেগেটিভ ভাবছি যে এটা কি ধরনের ধাঁধা। তো আমি দাদা
তা প্রিয় দর্শক, আপু তো জিতে গেছে, আপু পুরস্কার দেওয়া লাগবে। আপুকে আমরা 100 টাকা আমরা দিলাম চা খাবার জন্য। আপু এটা চা খাবেন। আর কেমন লাগিল এখন?
তো আমাকে খুব ভাল লাগিল আর কি। তো
প্রিয় দর্শক, সঠিক উত্তর দিছে, অল্প মজা করলাম। যদি ভিডিও ভালো লাগি থাকে তাহলে শেয়ার বেশি বেশি করবেন, শেয়ার করা ভুলবেন না। আল্লাহ হাফেজ।